নিঃশব্দের রাত, মাঘ মাসের শেষ দিক। গ্রামের নাম দারুলপুর। নদীর পাশে ছোট্ট এক জনপদ। সন্ধ্যার পর থেকেই হালকা ঠান্ডা হাওয়া বইছে আর কুয়াশায় ঢেকে যাচ্ছে গ্রামের পাটক্ষেত। পাখিরা সব গাছের ডালে ফিরেছে। কেবল দূরের মসজিদ থেকে শোনা যাচ্ছে মৃদু আজানের ধ্বনি। সেই মসজিদের ইমাম ছিলেন হাফেজ করিম সাহেব। প্রায় ২৫ বছর ধরে তিনি এই মসজিদে ইমামতি করেছেন। লম্বা দাড়ি, সাদা পাঞ্জাবি, মোলায়েম কণ্ঠ আর মধুর হাসি। গ্রামের সবার শ্রদ্ধা ছিল তার প্রতি। তিনি শিশুদের কোরআন শেখাতেন, অসুস্থদের দেখতে যেতেন, দুঃখে কষ্টে সবার পাশে দাঁড়াতেন। সেদিন সন্ধ্যায় নামাজ শেষে তিনি হেলান দিয়ে বসেছিলেন মসজিদের দেয়ালে। তার হাতে ছিল পুরনো কোরআন শরীফটা, যেটা তিনি একসময় তার পিতার কাছ থেকে পেয়েছিলেন। চোখ বন্ধ করে পড়ছিলেন সূরা মুলক, যে সূরাটি কবরের আজাব থেকে রক্ষা করে। পাশেই ছিল তার ছোট ছেলে রাফি, যার বয়স সবে ১৫। রাফি বলল, আব্বা, আপনি এত রাতে বসে আছেন কেন? করিম সাহেব মৃদু হেসে বললেন, বাবা, মৃত্যু কখন আসবে কেউ জানে না। আজ রাতে মনে হল কিছু আয়াত আবার পড়ে নি। আল্লাহর বাণী শুনলে মনটা শান্ত হয়। রাফি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, আব্বা, আপনি মারা গেলে আমি কি করব? প্রশ্নটা শুনে করিম সাহেব এক মুহূর্ত থমকে গেলেন। তারপর তার চোখে নরম আলো ঝিলিক দিল। মৃত্যুতে দুঃখ পেও না বাবা। মৃত্যু মানে আল্লাহর দিকে ফেরা। শুধু চেষ্টা করো যেন আমাদের কবর জান্নাতের বাগান হয়ে যায়। শেষ নিঃশ্বাস। পরদিন ভোরে করিম সাহেব ফজরের নামাজের আজান দিলেন। তার কণ্ঠ যেন অন্যরকম লাগছিল, গভীর, শান্ত আর মায়াময়। নামাজ শেষে তিনি মসজিদের সবার দিকে তাকিয়ে বললেন, ভাইয়েরা, আমি যদি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি, ক্ষমা করে দিও। সবাই অবাক হল, এমন কথা তো তিনি আগে বলেননি। দুপুরে তিনি বাড়ি ফিরে কিছুক্ষণ বিশ্রাম নিলেন। হঠাৎ বিকেলের দিকে হালকা বুকে ব্যথা অনুভব করলেন। স্ত্রী ফাতেমা বেগম পানি দিলেন, কিন্তু তিনি মৃদু কণ্ঠে শুধু বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছিল তার শেষ কথা।
বিকেল শেষে আকাশে সূর্য ডুবে গেল আর হাফেজ করিম সাহেবের আত্মা পাড়ি দিল এক অজানা জগতে।
দাফনের সন্ধ্যা। গ্রাম যেন নিস্তব্ধ হয়ে গেল। আজান দেওয়ার সময় কণ্ঠটা শোনা যাচ্ছিল না। সবাই জানে যিনি আজান দিতেন তিনি আর নেই। রাতে মসজিদের উঠানে মানুষ জড়ো হল। কেউ কাঁদছে, কেউ দোয়া পড়ছে। কফিনে শুয়ে আছেন করিম সাহেব, মুখে শান্তির ছাপ। ছোট্ট রাফি বারবার কাফনের কাপড়ে হাত বুলিয়ে বলছে, আব্বা, আপনি তো বলেছিলেন মৃত্যুতে ভয় পেতে নেই, কিন্তু আমি ভয় পাচ্ছি। ফাতেমা বেগম চুপচাপ বসেছিলেন, চোখে অশ্রু শুকিয়ে গেছে, তার ঠোঁট কাঁপছে। আল্লাহ, তুমি আমার স্বামীকে ক্ষমা করে দিও। দাফন শেষে সবাই ফিরে গেল। কবরের পাশে শুধু কুয়াশা আর নরম বাতাস। কবরের প্রথম রাত। রাত গভীর হল। হঠাৎ মাটির নিচে এক অচেনা আওয়াজ, একটা কম্পন, এক ধরনের ভয়ানক নিঃশব্দতা। তারপর দেখা গেল দুজন ফেরেশতা অবতীর্ণ হচ্ছেন, মুনকার ও নকির। তাদের কণ্ঠ গম্ভীর কিন্তু ন্যায়পরায়ণ। মান রব্বুক? তোমার রব কে? আমার রব আল্লাহ, এক ও অদ্বিতীয়। পরের প্রশ্ন, মা দিনুক? তোমার ধর্ম কি? আমার ধর্ম ইসলাম। শেষ প্রশ্ন, মান রাজিলুল্লাহ যে বই সাফিকুম? যে নবী তোমাদের কাছে প্রেরিত হয়েছিলেন তিনি কে? হাফেজ করিম সাহেবের মুখে হাসি ফুটল, চোখে জল। আমার নাবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বললেন, নিদ্রা যাও শান্তিতে, যতক্ষণ না কেয়ামাত আসে। সেই মুহূর্তে কবরের ভেতর আলো নেমে এলো। মাটির নিচে এক প্রশান্ত সুবাস ছড়িয়ে পড়ল, যেন জান্নাতের বাগান থেকে হাওয়া আসছে।
জীবিতদের দুনিয়া। রাফি সেই রাতে ঘুমোতে পারেনি। জানালার পাশে বসে সে আকাশের তারা দেখছিল। হঠাৎ একসময় ঘুমিয়ে পড়ে। স্বপ্নে দেখে এক বিশাল বাগান, ঝর্ণা বইছে, পাখিরা ডাকছে। মাঝখানে তার বাবা বসে আছেন সাদা পোশাকে, মুখে হাসি। তিনি বললেন, বাবা, কেঁদো না, আমি ভালো আছি, আল্লাহর রহমত অশেষ। রাফি চমকে জেগে ওঠে। বুঝল এটা কেবল স্বপ্ন নয়, এক রুহানি বার্তা। পরদিন সকালে সে মসজিদে গেল। কোরআন খুলে সূরা ইয়াসিন পড়তে লাগল। তার কণ্ঠ কাঁপছে, কিন্তু চোখে দৃঢ়তা। আল্লাহ, আমিও একদিন তোমার পথে ফিরব। কবরের বাস্তবতা। দিন কেটে যায়। গ্রামের ইমাম এখন রাফির শিক্ষক মাওলানা সাদ্দিক সাহেব।
তিনি একদিন জুম্মার খুতবায় বললেন, ভাই ও বোনেরা, কবর কোনো ঘুমের ঘর নয়, এটা আমাদের জীবনের পরবর্তী অধ্যায়। এখানে কেউ চিরস্থায়ী সুখ পাবে, কেউ ভয়াবহ শাস্তি। তাই আজ থেকেই নিজেদের সংশোধন করি। তিনি থামলেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, আমরা জানি না আমাদের কবরের প্রথম রাত কেমন হবে। আল্লাহ যেন আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। মানুষের মুখে চিন্তা, চোখে ভয়, কিন্তু মনের গভীরে এক নতুন উপলব্ধি জন্ম নিল। শেষ আলো। বছর কেটে গেল। রাফি এখন বড় হয়েছে, সে এখন নিজেই ইমাম। একদিন সে নিজের ছাত্রদের নিয়ে কবরস্থানে গেল। সে দাঁড়িয়ে বলল, এখানে ঘুমিয়ে আছেন আমার বাবা। তিনি আমাকে শিখিয়েছিলেন, আল্লাহর পথে চললে মৃত্যু কখনো শেষ নয়, বরং নতুন শুরু। রাফি কোরআন খুলে পড়তে লাগল, রব্বানা আতিনা হিদ্দুনিয়া হাসানাতা ওয়াফিল আখিরাতি হাসানাতা ওয়াকিনা আযাবান্নার। আকাশে চাঁদ উঠেছে, বাতাসে সুবাস, দূরের গাছের পাতা দুলছে, যেন স্বর্গীয় সুর বাজছে। আর মাটির নিচে কোথাও নরম এক কণ্ঠ ভেসে আসে, যে আল্লাহর পথে বাঁচে সে কখনো মরে না। শেষ কথা, এই গল্প শুধু হাফেজ করিম সাহেবের নয়, এটা আমাদের সবার গল্প। যেদিন আমরা এই দুনিয়া ছেড়ে যাব, সেদিন আমাদের কবরই হবে প্রথম গন্তব্য। যদি আমল ভালো হয়, কবর হবে জান্নাতের বাগান, আর যদি পাপের ভারে দমে যায়, তবে তা হবে আগুনের গর্ত। তাই এখন থেকেই তওবা করি, নামাজ পড়ি, সৎ থাকি আর মানুষের পাশে দাঁড়াই। কারণ কবরের প্রথম রাত কেমন হবে তা ঠিক করছে আজকের আমাদের জীবন।